নাগরাকাটায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছবেন, তবে তার আগে যে ছবি মুহূর্তের সামনে দেখাবো আরো একবার। নাগরাকাটায় আক্রান্ত হয়েছেন বিজেপির সাংসদ বিধায়ক, মুখ ফাটল খগেন মুর্মুর, আক্রান্ত হলেন খগেন মুর্মু, শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষের গাড়ি ভাঙচুর, শঙ্কর ঘোষকে হেনস্থা। দুর্গত এলাকায় গিয়ে আক্রান্ত হন সাংসদ এবং বিধায়ক। বিক্ষোভ এবং হামলার মুখে পড়েন শঙ্কর ঘোষ। খগেন মুর্মু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তোলেন শঙ্কর। জনরোষের মুখে পড়েন সাংসদ বিধায়ক। মারাত্মক সেই ছবি মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন যে পরিস্থিতি তৈরি হয়েছিল, খগেন মুর্মু, শঙ্কর ঘোষ তারা আক্রান্ত হন।
দেখতে পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ।
একদিকে গাড়ি ভাঙচুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এর পরবর্তী সময় মুখ ফেটে গেল। একদিকে দাঁড়িয়ে শঙ্কর ঘোষ দেখতে পাচ্ছেন আপনারা, এক এক করে যে ছবি সামনে এসছে। খগেন মুর্মুর ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। বুঝতে পারছেন যে পরিস্থিতি তৈরি হয়েছিল, গাড়ির কাচ যেভাবে ভাঙচুর চালানো হয়েছে সেখানে, এবং তারা অভিযোগ তুলছেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। শঙ্কর ঘোষের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তাকে হেনস্থা করা হয়। খগেন মুর্মু তার মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। দুর্গত এলাকায় গিয়েছিলেন তারা, এবং যেটা বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে গতকাল থেকেই তারা দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছিলেন, আর এই মুহূর্তে তারা পৌঁছতেই সেখানে পরিস্থিতি উত্তাল হয়। আক্রান্ত হন খগেন মুর্মু, শঙ্কর ঘোষ। ভাঙচুর করা হয় বিজেপির গাড়ি, সাংসদ বিধায়কের গাড়ি ভাঙচুর। কি প্রতিক্রিয়া উঠে আসছিল শুনবো আপনাদের।
অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কাজ বাকি নেই। অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। তো হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়ির সারা সব জায়গায় কাজ, এই দেখুন পাথর, এই যে পাথর, ঠিক এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায়।
কি ঘটেছে শঙ্কর ঘোষ গোটা ঘটনার বিবরণ দিচ্ছিলেন। ঝিলম দেব আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ঝিলম, যে পরিস্থিতি তৈরি হয় ঠিক কি কারণেই পরিস্থিতি তৈরি হলো, কি অবস্থা এই মুহূর্তে জানাও।
দেখো মনে হয় একেবারে যে অবস্থা, এক হচ্ছে এই এলাকার যে নাগরাকাটার জলপাইগুড়ি জেলার মধ্যে নাগরাকাটার এই এলাকা কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত এবং এখানেই যে বামনডাঙ্গা যে এলাকা রয়েছে যেখানে একটা ব্রিজ রয়েছে, আমরা গতকাল থেকে কিন্তু সেই ছবি দেখাচ্ছিলাম যে সেখানে এনডিআরএফ এর টিমও কিন্তু সঠিকভাবে নিয়ে সমস্ত মানুষকে উদ্ধার করতে পারেনি। সেখানে একবারে দড়িতে ঝুলে নিয়ে সমস্ত খাবার ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে। এই এলাকায় মানুষের মধ্যে কিন্তু একটা ভীষণ ক্ষোভ ছিল যে সঠিকভাবে নিয়ে কোনো যেহেতু কোনো খাবার পৌঁছাতে পারছে না, এই সমস্ত কিছু ক্ষোভ হয়ে রয়েছে। অন্যদিকে এখানে কিন্তু তৃণমূলের প্রচুর পরিমাণে মানুষ জড়ো হয়েছে, কারণ এই এলাকা থেকে আর অল্প কিছুক্ষণ সময় পরেই কিন্তু নাগরাকাটাতে পৌঁছানোর কথা মুখ্যমন্ত্রীর। এই সময় যখন শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু তারা যখন এই এলাকাতে পৌঁছে নিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলতে চান, সাধারণ মানুষের সমস্যার কথা জানতে চান, এই সময় কিন্তু গো ব্যাক স্লোগান ওঠে এবং গো ব্যাক স্লোগান ওঠার পরেই কিন্তু তাদের উপরে রে রে করে ছুটে আসে এখানকার মানুষজন। এবং এরপরে কিন্তু কোন রকমের তারা যখনই এই গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠার পর তাদের গাড়ি ভাঙচুর করা হয়, রীতিমতো বড় বড় পাথর, লাঠি সমস্ত কিছু দিয়ে তাদেরকে মারধর করা হয়। বড় পাথর লেগে নিয়ে খগেন মুর্মুর মুখ ফেটে যায় এবং তাদেরকে কিন্তু সেখান থেকে কোন রকমে পালিয়ে চলে আসতে হয়। এরপর সেখান থেকে বেরিয়ে তারা প্রথম অবস্থায় চালসার একটি হাসপাতালে গিয়ে চিকিৎসা করান, কিন্তু তাদের আহত এতটা পরিমাণে বেশি।
হ্যাঁ হ্যাঁ, একেবারেই একেবারেই ঝিলম আমি আরো বিস্তারিত বিবরণ তুমি যেমনটা জানাচ্ছ আমি নেবো তোমার থেকে। আর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কি বলেছেন গোটা ঘটনার পর শুনবো।
খগেন মুর্মু তাকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, শঙ্কর ঘোষ তাকে পর্যন্ত রক্তাক্ত করা হয়েছে, জলপাইগুড়ি জেলার প্রাক্তন জেলা সভাপতি আমাদের রাজ্য নেতা বাপি গোস্বামী সে পর্যন্ত আহত। ভয়ঙ্কর পরিস্থিতি এখানে। এবং আমাদের রাজ্য সভাপতি নদীর ওপারে, অর্থাৎ যেখানে অ্যাটাকটা হয়েছে তার ওপারে আটকে আছে, এখনো পর্যন্ত তাকে রেস্কিউ করা যায়নি। এই ভয়ঙ্কর পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে রেখেছেন ল অ্যান্ড অর্ডারে। এবং পুরো হামলাটা হয়েছে মুসলিম গ্রাম থেকে। প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেস এরকম মুসলিম হুলিগ্যান্সদের টিম তৈরি করে রেখেছে এবং এটা বিজেপির উপর।
ঝিলম, যেমনটা তুমি জানাচ্ছিলে জানাও।
দেখো, যখন এই শঙ্কর ঘোষ এবং সাথে খগেন মুর্মু তাদের উপরে যখন এই আক্রমণ চলে, সেই সময় কিন্তু বড় বড় পাথর, লাঠি সমস্ত কিছু দিয়ে কিন্তু তাদের গাড়ির উপর আক্রমণ চালানো হয় এবং সেই পাথরের আঘাতেই কিন্তু একেবারে খগেন মুর্মুর মুখ ফেটে যায়, রক্তাক্ত অবস্থায় তাকে কোনো রকমের সেখান থেকে বের করে আনা হয় এবং সেই মুহূর্তে থেকে সেই জায়গা থেকে তারা কোনো রকমের বেঁচে তারা প্রথম অবস্থায় চালসার একটা হাসপাতালে যায়। সেই চালসার হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসার পর তাদের শারীরিক যা পরিস্থিতি রয়েছে,
আচ্ছা, সঙ্গে সঙ্গে থাকো ঝিলম। একেবারেই প্রাথমিক চিকিৎসার পর পরবর্তীতে পরিস্থিতি কোন জায়গায় আমি আরো বিস্তারিত জানবো ঝিলমের থেকে। তবে যে অভিযোগ সুকান্ত মজুমদার তুলে আনছেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের দ্বারা এই আক্রান্ত হওয়ার ঘটনা, পাল্টা কি বলছেন জয়প্রকাশ মজুমদার শুনবো।
খোলা জলে মাছ ধরতে যাবে, মানুষের বিক্ষোভ, মানুষের ক্ষোভ, মানুষের কষ্টকে রাজনৈতিক কারণে কাজে লাগাতে যাবে, তো অনেক সময় এই পরিণতি হয়। একটু বুঝে সুঝে কথা বলা দরকার ছিল, বুঝে সুঝে তাদের কষ্টে মলম লাগানোর জন্যে দু পয়সার জিনিস নিয়ে গিয়ে তাদের তুচ্ছ তাচ্ছিল্য করব। এবং যে গ্রামবাসীরা যে কথা বলেছে যে আপনারা এতদিন কোথায় ছিলেন, কোন দিন আমাদের সঙ্গে আসেন, পাশে দাঁড়ান, আজকে হঠাৎ একটা বৃষ্টি পড়েছে, আমাদের বাড়ি ঘরদোর ভেসে গেছে, আপনারা সঙ্গে সঙ্গে চলে এসছেন মুখ দেখানোর জন্যে, এইরকম হয়েছে। কিন্তু তা সত্ত্বেও বলবো অনভিপ্রেত ঘটনা, দুঃখজনক ঘটনা, এরকমটা হওয়া উচিত।
জয়প্রকাশ মজুমদারের বক্তব্য শোনাচ্ছিলাম, ঝিলামের কাছে আবারও চলে আসবার চেষ্টা করবো। ঝিলাম, অবশ্যই মুখ্যমন্ত্রী তিনি পৌঁছবেন, তার আগে যেভাবে সাংসদ বিধায়কদের এই ধরনের হেনস্থার মুখে পড়তে হয়েছে, যদি একটা রাজনৈতিক রঙের জায়গা সামনে আসছে, ফলত পরিস্থিতি আপাতত কোন জায়গায় রয়েছে?
দেখো, এখানকার পরিস্থিতি যা হয়ে রয়েছে তা কিন্তু ভীষণ উত্তেজিত, কারণ এই এলাকার মানুষের যেমনটা অভিযোগ হয়ে আছে যে এনডিআরএফ এর টিম এবং উদ্ধার কর্মী যারা এখানে ছিলেন, মোতায়েন ছিল, তারা কিছু মানুষকে উদ্ধার করতে পারলেও আমরা যে খবর যেভাবে নিয়ে দেখাচ্ছিলাম যে এখানে একটি অ্যাপ্রোচ রোড রয়েছে, ব্রিজ রয়েছে, তার যে অ্যাপ্রোচ রোড থাকে ঠিক ঠিক ব্রিজে ওঠার মুখে সেই জায়গাটা কিন্তু একেবারে ভেঙে রয়েছে এবং সেই জায়গা থেকে প্রত্যেক মানুষকে কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। সে সমস্ত জায়গায় খাবার পৌঁছে দেওয়া হয়েছে। এই সমস্ত এলাকায়, এই এলাকার মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ ছিল।
হুম হুম
আর মনিরা, তুমি জানো জলপাইগুড়ি জেলার মধ্যে নাগরাকাটা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই বামন
আচ্ছা, একেবারে নাগরাকাটা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত এবং তার আগে সেখান থেকে এ ধরনের এক এক করে ছবি। সঙ্গে থাকো, রাজ্যপাল তার প্রতিক্রিয়া, সিভি আনন্দ বোস কি বলছেন শুনুন।
The attacks on the MLAs and No comments. Sir, about the attacks on the MLAs and No comments. Sir, about the attacks on the MLAs and No comments. Attacks on the MLAs and No comments.
রাজ্যপালের প্রতিক্রিয়া নো কমেন্টস। ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কোনো মন্তব্যই করতে চাননি রাজ্যপাল। ছিলাম,
একেবারে দেখো, আমরা যেমনটা দেখাচ্ছিলাম যে নাগরাকাটা এই এলাকা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত এবং এখনো পর্যন্ত জলপাইগুড়ি জেলায় যে 5 জনের মৃত্যু হয়েছে বলে খবর, তা কিন্তু ঠিক এই বামনডাঙ্গা এলাকার এখানকার কিন্তু এই মানুষের মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানকার পরিস্থিতিটা কতটা ভয়ানক, কতটা খারাপ হয়ে রয়েছে এবং যার জন্য কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে নিয়ে প্রশাসনিক কর্তা প্রত্যেকেরই নজর এই এলাকার মানুষের ওপর। এই দিন কিন্তু এই শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু তারা কিন্তু সেই কারণে সেখানে গেছিলেন যে মানুষ কতটা অসহায় হয়ে রয়েছে, কি পরিস্থিতি রয়েছে তার জানতে গিয়ে কিন্তু।
হুম হুম আচ্ছা, একদম একদম পরিস্থিতি এখনো পর্যন্ত ভয়ঙ্কর বা জটিল জায়গা, যেটা ঝিলাম বলছো, তুমি সঙ্গে থাকো। বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি কি বলছেন ঘটনায় শুনবো।
পশ্চিমবঙ্গ জুড়ে অব্যবস্থা, সুশাসন, মানুষ কষ্টের মধ্যে আছে, তারপরে প্রাকৃতিক বিপর্যয়, কত লোক ভেসে গেছে কোনো ঠিক নাই। এবার বন্যা বিপর্যয় তো হচ্ছেই, তার পূর্ব প্রস্তুতি কিছু নেই বাঁচাবার জন্য, এবং হওয়ার পরেও কোনো কিছু নেই। তিনি নাচছেন, গাইছেন, ঢোল বাজাচ্ছেন, কার্নিভাল করছেন, তারা পুরো পার্টি এখন আনন্দে উৎসবে মেতে আছে। আজ এই সময় উত্তরবাংলায় আমাদের এমএলএরা, এমপিরা সেই দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, সেই জায়গায় গিয়ে পৌঁছেছেন, কাল পরশু থেকে তারা কাজ করে যাচ্ছেন। এটা সহ্য করতে না পেরে, সেবা করতে না পেরে বিরোধীদেরকে আক্রমণ করছে। এই যে গুন্ডারাজ আর লুটপাট চলছে, এটা তার একদম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। এটাকে নিন্দা করার ভাষা নেই আমাদের কাছে।
তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দ্বারাই আক্রান্ত হতে হয়েছে, বারবার যে অভিযোগ বিজেপির তরফ থেকে করা হচ্ছে। পাল্টা তৃণমূলের জেলা সভাপতি এ প্রসঙ্গে কি বলছেন শুনুন।
সারা বছর এবং আমাদের সারা বছর ধরে তৃণমূল কংগ্রেসই মাঠে ময়দানে থাকে, মানুষের বিপদে আপদে প্রতিক্ষণ থাকে। এই যে বন্যায় যে বিপর্যস্ত এলাকা, সেই এলাকার মানুষের পাশে একেবারে দিন রাত, মানে গতকাল ভোর থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, জনপ্রতিনিধিরা, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে প্রশাসন আছেন। আজকে এখানে রাজনীতি করতে আসলে মানুষ এটা মেনে নেবে না।
গোটা ঘটনা এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি কোন জায়গায় যায় তার দিকে আমাদের দৃঢ় নজর রয়েছে। ঝিলাম দেব, ধন্যবাদ ঝিলাম তোমাকে। রাজা শাহ ছিলেন টেলিফোন লাইনে, রাজা তোমাকেও আপাতত ধন্যবাদ।